আসো তোমরা, আসো তোমরা, আসো। গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ করে দেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ এখানে, হ্যাঁ গাড়ি বন্ধ করে দেন। রাজপথ ছাড়ি নাই।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
আমরা সত্যি, আমরা বল।
ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা মানি
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? টুটুল কাকার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ মানি না, টুটুল কাকার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, টুটুল কাকার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, টুটুল কাকার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
টুটুল কাকার বিরুদ্ধে
মিথ্যা অপবাদ মানি না,
মিথ্যা অপবাদ মানি না।
বিরুদ্ধে
টুটুল কাকার বিরুদ্ধে
মিথ্যা অপবাদ মানি না, মানি না, মানি না,
মিথ্যা অভিযোগ মানি না, মানি না, মানব না।